ঈদের আগে আপনার মার্কেট করতেই হবে, এটা কোরআন হাদিসের কোথাও নেই। হালাকে এই মার্কেট করতে যে আমার মা বোনদের ঠেলা ঠেলি গুতা গুতি, মহিলাকে গুতায় পুরুষ যাইতে পারে না। কথা কন না কেন? মহিলার গুতায় পুরুষ বাইরে যেতে হয় মার্কেটের থেকে। কথা কন আরো জোরে। অগলজ্জা শরম নাই, কিন্তু পুরুষের আছে। পুরুষ লজ্জায় মার্কেটে বাইরে যায়, অগ গুতায়, সারে সামনে গুতায়, ওরা সামনে গুতায়। কি লেগে নতুন কাপড় পরবে। হালাকে থ্রি পিস নেবে 8টা 10টা, পরে না একটাও। কথা কন না কেন? জোরে কন। পরব কোন সময় সিন্নি ফিমাই পাকাইতে পাকাইতে হয়ে গেছে আসর, গোসল করতে মাগরিব, নামাজও নাই। যে থ্রি পিস কিনছিল মগি, ওটাও পরার সময় নেই। রাত্রে কোন রকম পয়রা 5 মিনিট লিপস্টিক লাগাইয়া গেলাসের সামনে দাঁড়ায় কয়েকটা ছবি টবি তুলে ইচ্ছে। কথা কন না কেন? এইটার জ্বালা জাহান্নাম কিনতে কিনতে পুরো একটা মাস কেনে। পার কথা বলবেন, এই পাও আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। তাহলে বোঝা গেল পাও আমার না, তবে আমার কি দুইটা জিনিস। কয়টা? জোরে কর, আরো জোরে। একজন চুপ করে বসে রয়েছে, আগ করে রয়েছে, চিন্তা করছে গরমের মধ্যে এমনি শক্তি নাই, হুজুর আবার বারবার কই দিছে দুইটা দুইটা। ইফতারি পরে কইতেন, দেখতেন কি কুদাকুদি করতাম। আরে ভাই, আপনার তো শরীরে শক্তি নাই। হালাকে এই রোজা রাইখা সাহাবা একরাম জেহাদের মাঠে জেহাদ করছে। যেই বছর জেহাদের আয়াত নাযিল হয়েছে ওই বছরই রোজার আয়াত নাযিল হয়েছে। এর আগে রোজার আয়াত নাযিল হয় নাই, এর আগে আর জেহাদের আয়াত নাযিল হয় নাই। যেই বছর জেহাদের আয়াত নাযিল হয়েছে ওই বছরই আল্লাহ রোজার অর্ডার দিয়েছে। সাহাবা একরাম রোজা রাইখা 165 কিলোমিটার রাস্তা সেই বদর গেছে। সুবহানাল্লাহ বলেন না? আরো জোরে কোন। আরে ভাই, এই ওয়াজের মাঠ তো আর আপনি পাবেন না। আগামী জুমায় আর ওয়াজ নাই এলাকায়। আপনি মনে রাখবেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি রোজা রাইখা মান সামা রমাদানা ঈমানান ইহতিসাবা, ঈমান আমল তামাদ্দুন ঠিক রাইখা, রোজারে ঠিক রাইখা, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সোবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্তমিত পর্যন্ত যে ব্যক্তি না খায় থাকবে, স্ত্রীর সংযম থেকে দূরে থাকবে, আল্লাহ তার জীবনের গুনাহ এমন ভাবে মাফ করে দিবে, খারাজা মিন যুনুবিহি কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু, তার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সব গুনাহ মাফ করে দিবে।
যে আমলটা অন্য কোনো আমলে আপনি পাবেন না। নামাজ হলো আপনার জন্য, যাকাত আপনার মালের জন্য, একটা মাত্র ইবাদত আল্লাহর জন্য। আল্লাহ নিজে বলেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজাটা একমাত্র আমার জন্য, আর এর পুরস্কার স্বয়ং আমি আল্লাহ নিজের হাতে দিব। আরো জোরে বলেন। ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, অবশ্যই এর পুরস্কার আমি আল্লাহ নিজে দেব, রোজাটা আমার জন্য। বউ বলবে স্বামী আমার জন্য, সন্তান বলবে বাবা আমার জন্য, আল্লাহ বলেন রোজাটা শুধু আমার জন্য। বাজান রে ভালো করে বুঝবেন, আল্লাহ যদি বলে থাকে রোজাটা আমার জন্য, সাহাবা একরাম বলেন ইয়া রাসূলুল্লাহ, রোজাটা যদি আল্লাহর জন্য হয়, মালিক আমারে কি পুরস্কার দিবে? আমার আল্লাহ বলেন, নবী আপনার সাহাবীদেরকে বলে দেন, আমি জান্নাতের ভিতরে আটটা জান্নাত বানায় রাখছি। কয়টা? জোরে কোন, আরো জোরে। আমি আটটা জান্নাত বানিয়ে রেখেছি। আটটা জান্নাতের ভিতরে সবচেয়ে একটা দামি দরজা আছে তার জান্নাত, সেই জান্নাতটার নাম হলো জান্নাতুল ফেরদাউস। এই জান্নাতুল ফেরদাউসের সভাপতি হলাম আমি বিশ্ব নবী। এই জান্নাতুল ফেরদাউসের মধ্যে আবার আটটা দরজা আছে। আল্লাহু আকবার। এই আটটা জান্নাতের মধ্যে একটা জান্নাতের নাম দরজার নামের নেম প্লেটে লেখা থাকবে রাইয়ান। কি নাম? জোরে কোন। এই দরজা দিয়ে শুধু তারাই ঢুকতে পারবে যারা 30টা রোজা রাখবে। আমি জানি আপনাদের কলিজাটা শুকিয়ে গেছে পানিতে। আমরা যারা খতিব, আমার আগে আমার ভাই ওয়াজ করলেন আব্দুর রউফ ফরিদি, আল্লাহ তার কণ্ঠকে আপনি আরো সুন্দর করে দেন, আল্লাহ তার ঈমান আমলে তারাক্কি দান করেন। অনেক সুন্দর কণ্ঠের অধিকারী, এবং শুধু কণ্ঠ না, ইলমের অধিকারী। বাংলাদেশে অনেক বক্তা আছে ভাইজান, আরে ভাই মোজারে বানানোর শিখে কি হেটাও জানে না, কণ্ঠ ভালো বক্তা হয়ে গেছে। এমন এমন কথা কয় যেগুলো কোরআনেও নাই হাদিসেও নাই, কথা কন না কেন? মানুষ এগুলো শুনে। মাজারের পক্ষে কথা কয়, আল্লাহর দম খাজারে দিয়ে খাজা গেছে গায়েব হয়ে, এ কথাও কয়, এগুলো মানুষে শুনে আবার কয় সুবহানাল্লাহ। জন কইছে আল্লাহর দম খাজারে দিছে, চিন্তা করছে, বাবার আমি তো খাজার মুরিদ, খাজারে দিয়ে যখন আল্লাহ গায়ে বই রইছে, তা খাজার সব চাটলেই তো আমি সব পাবো। কথা কন না কেন? এই কথা শুনে মুসল্লিরা যারা সামনে তাহে বলদের মতো কয় সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলার সাথে যে তুই বেঈমান হয়ে গেছিস এটা জানোস নি? কথা কন না কেন? যেই বক্তায় কইছে ওটাও মুনাফিক হয়ে গেছে, যেটা শুনছে ওটাও মুনাফিক হয়ে গেছে। কথা কন না কেন? মনের থেকে বললে সব কটা কাফের হয়ে গেছে। আব্দুর রব ফরিদি অনেক এলেমের অধিকারী এবং মুহাদ্দিস, মানে আমার এই ফরিদপুরের সন্তান, আলহামদুলিল্লাহ বলেন। উনি কিন্তু একটা কথা বলেছেন, আপনারা খেয়াল করছেন কিনা? বক্তায় তো বক্তার কথা শুনে রে ভাই, আমি তো 5 মিনিট ওয়াজ শুনছি। উনি বলেছেন সাদ সালামের কথা, সুবহানাল্লাহ বিহামদি। সাহাবীদের প্রতিযোগিতা হয়তো নেকের দ্বারা, আর আমাকেও প্রতিযোগিতা হয় জাহান্নামের দ্বারা। অনেক যুবক আছে বাপের কাছে বায়না ধরছে, এই ঈদে আমারে 25,000 টাকা দিবা, প্যান্ট শার্ট কিনবো 20,000 টাকা দিয়া, 5,000 টাকা দিয়ে ফুর্তি করবো। নওজুবিল্লাহ বলেন না? হালাকে কোরআন হাদিসের কোথাও পাবেন না যে নতুন জামা পরিধান করিয়াই ঈদগার মাঠে যাইতে হইব, কোথাও নাই। নতুন জামা পরিয়াই তাকিদ নবী দেয় নাই ঈদের মাঠে যেতে হবে। হ্যাঁ, আপনি ভালো কাপড় পরে ঈদের মাঠে যাবেন পুরস্কার নেওয়ার জন্য, এটা নবী বলেছে। আপনার জামাটা সেটা পুরাতন হোক আর নতুন হোক, কিন্তু এটা বলে নাই যে ঈদের আগে আপনার মার্কেট করতেই হবে, এটা কোরআন হাদিসের কোথাও নাই। হালাকে এই মার্কেট করতে যে আমার মা বোনদের ঠেলা ঠেলি গুতা গুতি, মহিলাকে গুতায় পুরুষ যাইতে পারে না। কথা কন না কেন? মহিলার গুতায় পুরুষ বাইরে যেতে হয় মার্কেটের থেকে। কথা কন আরো জোরে। অগলজ্জা শরম নাই, কিন্তু পুরুষের আছে। পুরুষ লজ্জায় মার্কেটে বাইরে যায়, অগ গুতায়, সারে সামনে গুতায়, ওরা সামনে গুতায়। কি লেগে? নতুন কাপড় পরবে। হালাকে থ্রি পিস দেবে 8টা 10টা, পরে না একটাও। কথা কন না কেন? জোরে কন। পর্ব কোন সময় সিন্নি ফিমাই পাকাইতে পাকাইতে হয়ে গেছে আসর, গোসল করতে মাগরিব, নামাজও নাই। যে থ্রি পিস কিনছিল মগি, ওটাও পরার সময় নেই। রাত্রে কোন রকম পয়রা 5 মিনিট লিপস্টিক লাগাইয়া গেলাসের সামনে দাঁড়ায় কয়েকটা ছবি টবি তুলে ইচ্ছে। কথা কন না কেন? এইটার জ্বালা জাহান্নাম কিনতে কিনতে পুরো একটা মাস কেনে, একটা মাস জাহান্নাম কেনে।
ঈদের আগের ওয়াজ তো এই জন্য বলে দিয়ে যায়, কামে লাগবে। এই যে তারা হাসতাছেন বইয়া বইয়া, আপনি আল্লাহর ওলিও আপনার মগিডারে ছেড়ে দিছেন, ছাড়বেন না করবেন কি? আপনি যা কিনে আনবেন মগির সহে যায় না। তো এ মগা বেটা খালি দেখছে, ও যায় বইয়াই যা পায় সামনে তেলে আয় পড়ে, ওইটা হাঁটেও না। এর লেগে বেটা বেতিস নয়, কয় তোরটা তুই কেন যা। ওই যে তুমি দিছো, আমি বুঝছি তুমি দিয়ে দিছো, তুমি আমার ওয়াজ বুঝছো গো ভাই, তুমি এই কাম করছো বউরে। কয় তোরটা তুই কিনে লগা। এই যে পাওয়ার দিয়ে দিছে, টাকা দিয়ে দিছে, মগি একদিন না পুরো এক সপ্তাহ মার্কেটে যায়। কথা কন না কেন? আজকে থ্রি পিস কিনতে যায় না, আজকে কিনতে যায় স্যান্ডেল, পরের দিন চুড়ি, এরপরের দিন থ্রি পিস, এরপরের দিন স্যান্ডেল, পুরো এক সপ্তাহ বায়না নিয়ে নিছে, খালি মার্কেটে যায় আর খায়। খায় বোঝেন, ঠেলা খায়, ঠেলা। কষ্ট পাইতেছেন? পান গাতা তামার কি হইছে? এই মুসলমানের পোলা দুইটা পায়ে হাত দিয়ে বলে দিয়ে যায়, যেই পুরুষগুলা যদি বউ কয় আমার দামে কিনবো, কবে আমি এখনো মরি নাই, তুই যদি কস তোরটা তুই কিনবি, তাহলে আমার ঘরে থেকে না আর এক বেটার ঘরে যাইয়া। কথা কন না কেন? এখানে তো ঠিকই কইয়া যাও, লগে তো ঘরের মধ্যে যে বিলাই হয়ে বইতে হবে। ভালো করে বুঝবেন, কোরআন হাদিসের কোথাও নাই নতুন জামা পরে ঈদের সময় ঈদ করতে হবে। হ্যাঁ, কোরআনে এইটা আছে, হাদিসে এইটা আছে, 30টা রোজা রেখে ঈদগার মাঠে যাওয়া, সেটা জামা পুরান হোক আর নতুন হোক, আল্লাহ ঈদগার মাঠে বান্দাকে বেতন দেওয়ার জন্য বয়ে রয়েছে। যখন আপনি পুরান জামা পরে ঈদগার মাঠে যাবেন, আপনি রোজা রাখছেন 30টা, জামা পরছেন একবারে পুরানা, আল্লাহ আগে আপনার ঈদের মাঠে পুরস্কার দিবেন। আপনি রোজা রাখেন নাই, মাঝে মাঝে ভাঙছেন, নতুন জামা গায়ে দিয়া আরবের থেকে 32,000 টাকা দিয়ে পাঞ্জাবি জামা কিনে ঢেলতে ঢেলতে গেছেন ঈদগার মাঠে, ফেরেশতা করে ঘুষায় আগে বাইর করে হারামিটা দেয়। কথা কন না কেন? কারণ ঈদের নামাজ তো আর বেরোজাদারের জন্য নয়, ঈদের নামাজ ওয়াজিব একমাত্র রোজাদারের জন্য। রোজা নাই, নামাজ নাই, পরে নাই একদিনও তারাবি হারামি দেয়, সবার আগে যে যায় নামাজ কান্দে করে যে ঈদগার মাঠে বই থাকে, লজ্জা লাগে না তোর? তুই চাকরি না করে বেতন আনতে যাস, তোর লজ্জা কত? মানে প্রধানমন্ত্রীর দল যদি না কইরা সরকারের বিরুদ্ধে কাজ কইরা যদি আপনি প্রধানমন্ত্রীর কাছে দোকান আপনার ঈদ বোনাস দেন, প্রধানমন্ত্রী কবে র্যাবের কাছে দেয় ওরে, আর পুরস্কার র্যাবের কাছে দইরা নিয়ে গরম গরম ডিম দিব। কথা কন না কেন? এটা যদি দুনিয়ার প্রধানমন্ত্রীর নিয়ম হয়, আমার আল্লাহ প্রধানমন্ত্রীর নিয়ম অন্যটা নয়। আপনি রোজা রাখেন নাই একটাও, মারহাবা, আপনি ঈদের পুরস্কার নেওয়ার জন্য ঈদগার মাঠে সবার আগে যে যায় নামাজটা বিছাইয়া তিনজনের জায়গা মাইরা সেগায় বয়ে তাই মগার মগায়।
আবার কয় আমি আওয়ামী লীগের অমুক, বিএনপির অমুক হেডাম, গোড়ার ডিম তুই। কথা কন না কেন? আমার আল্লাহর কাছে ঈদের মাঠে কোনো হেডামের দরকার নাই, রোজাদারের দরকার। কথা জোরে বলতে হবে। ঈদের নামাজটা শুধু একমাত্র রোজাদারের জন্য, কারণ ওই যে আল্লাহ বলছিল ইল্লা সাওমা ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি, একমাত্র রোজাটা আমার জন্য। ইল্লা দিয়ে আল্লাহ বলে একমাত্র আমার জন্য, এর পুরস্কার শুধু আমি আল্লাহ নিজের হাতে দান করব। এখন দিলের কানে শুনবেন আর চোখ দিয়ে এক ফোঁটা পানি ফেলাবেন। আমি জানি না এই মাহফিলে যেন কার মা নাই, কার বাবা নাই। আজকে 14 এপ্রিল, 14 তারিখ না, 14 এপ্রিল, রোজা কয়টা? জোরে কর। আজকের দিনটা সাক্ষী থাকবে। এই মাহফিলে যেন কার মা নাই, কার বাবা নাই। এই গরমের ভিতরে আপনার বসতে কষ্ট হইতেছে, ফ্যান ছাড়া বসতে পারতেছেন না। আর কবর আল্লাহদের কি অবস্থা ভাই? বাজান এবার আমার দিকে তাকান আর দেখুন দুই ফোঁটা চোখের পানি আসে কিনা। এই যে আমার মাথার চুলগুলো দেখতেছেন, মাত্র 3 দিন আগেও বাবা, এক সপ্তাহ আগেও কাবার বাতাস খাইছে। 3 দিন আগে যখন কাবার ঘরের বাতাস তওয়াফ করার সময় যখন যেমনে ঘামগুলা ডলা দিলে বের হয়ে গেল, বাজান রে মক্কা মদিনায় প্রচন্ড গরম, ইহরামের কাপড়টা পরিয়া যখন মাওলার ঘরের পাশ দিয়ে তওয়াফ করতেছিলাম আর বলতেছিলাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাজানের রুকনি আমিন থেকে নিয়ে হজরে আসওয়াদ পর্যন্ত এই আয়াতটা পড়া মুস্তাহাব। রুকনি আমিন হলো ইব্রাহিম আলাইহিস সালামের বানানো দরজার চৌকাঠের স্থান। এই রুকনি আমিন থেকে হজরে আসওয়াদ পর্যন্ত কোরআনের আয়াতটা পড়তে হয়। রব্বানা আতিনা পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাজান রে, গত 4 দিন আগের কথা বলছি, যখন শেষ তওয়াফ করার জন্য রাত 3টার সময় মাঠে নামলাম, বাজান মক্কার ভিতরে এহরামের কাপড়টা পরিধান করা, এহরামের কাপড় ছাড়া তো মক্কার মাতাবে ঢুকতে দেয় না। একটা চাদর গায়ে দেয় আর একটা চাদর শরীরে লাগানো। যখন তওয়াফটা করতেছিলাম, তওয়াফ শেষ করার পরে মাকাম ইব্রাহিমের ডাইন একবারে পিছনে নামাজে দাঁড়াবো, কাবার দিকে তাকায়া দেখি ছোট্ট ছোট্ট পাখিগুলা কাবার উপর দিয়া চিচির মিচির করে ডাকে। রাত্রে মনে মনে ভাবলাম, মালিক রে, এই পাখিগুলা কত দামি। রাত 3টার সময় আমার মাওলার কাবা ঘরের ছাদের উপর দিয়ে ঘুরে। মক্কার কবুতর গুলা কত দামি, কবুতর গুলা কাবার ছাদে পড়ছে। আমার আল্লাহ বলেন, আমি প্রতিদিন 100টা নেকি 100টা রহমত দুনিয়ায় নাযিল করি, তার ভিতরে 99টা রহমত আমি কাবার ছাদের উপরে বর্ষণ করি। যেই কাবার ছাদে আল্লাহ 99টা রহমত নিচে নাযিল করেন, আর এক তো রমজান মাস বাজার, এই রমজান মাসে ওই কবুতরটা কাবার ছাদে বয়ে রয়েছে। তপটা শেষ করে কাবার ছাদের দিকে তাকায় দেখি কবুতরটা এই পাশ থেকে ওই পাশে যায়, এই পাশে থেকে এই পাশে যায়। দুনিয়ার কেউ না চিনলেও বাবা কবুতর কিন্তু মওলার সাথে কথা বলতে পারে, পারে কি পারে না? আমি তোমাদের বলে দিয়া যাই, কবুতর ঠিকই আল্লাহ এবং আল্লাহ রসুলকে চিনে। আমার নবী যখন জাবালে সুরের মধ্যে বাজান 3 দিন রেস্ট থাকার জন্য হিজরতের দিনে যেদিন বাজান রে মদিনায় হিজরত করে যাবে, নবী জাবালে সুরের মধ্যে ঢুকলেন। মাকড়সায় কিন্তু আল্লাহর সাথে কথা বলতে পারে। মাকড়সায় অতি দ্রুত করিয়া বাবা জাল বুনাইয়া দিলেন। ওই জালের উপরে কবুতর মাওলার সাথে প্রেমের আন্দারে ডাক ডাক আর সাবধাস্ত হইয়া সঙ্গে সঙ্গে নিজে বাসা বাঁধিয়া কবুতরটা নবীর গুহার উপরে সুন্দর একটা বাসা বানাইয়া ডিম পাড়িয়া যখন তা দিতাছে বইয়া বইয়া, বেঈমানরা যখন নবীর গর্তের সামনে গেছে, যাইয়া দেখে মাকড়সার জাল অন্তত 1 মাসের আগে এখানে হয় না, মুহাম্মদ ঢুকছে মাত্র 3 ঘন্টা আগে, এই গর্তে কোনোদিন মুহাম্মদ থাকতে পারে না। কবুতরের ডিম তা দিতাছে, কোনোদিন সম্ভব নয় এই গর্তে মানুষ যাইতে পারে। বাজান কবুতর আল্লাহর সাথে প্রাইভেট কথা বলে ফেলেছে, আল্লাহ তোমার নবীর যদি একটু সহযোগিতা করতে পারি, কিয়ামতের মাঠে হয়তো নবীর গাড়িতে জান্নাতে যেতে পারবো। আল্লাহ কবুতরের সুন্দর একটা সিস্টেম দেখায় দিলেন। আমার ভাইরা, কবুতর যদি নবীরে ভালোবাসিয়া জীবনটাকে সুন্দর করতে পারে, এই রোজা মুখে তুমি আমার আল্লাহর এখন পরিচয় দিয়ে ভালোবাসা, নবীরে ভালোবাসা এখন আল্লাহর সাথে বন্ধুত্ব করবা।
জাহান্নামের আগুনটা হারাম হয়ে যাবে। আমি বলতেছিলাম রাত 3টার সময় যখন কবুতর গুলারে দেখতাছি কাবার ছাদের এই পাশ থেকে ওই পাশে যায়, ছোট্ট ছোট্ট চড়ুই পাখির মতো পাখিগুলা কাবার ছাদ দিয়ে দৌড়ায়, তখনই আমার মনে পড়ে গেল আবাবিল পাক, আবাবিল যেই কথা আমার আল্লাহ কোরআনে বলছে, যদি আবাবিল নামে কোনো পাখি নাই, চড়ুই পাখির মতো মাছরাঙ্গা পাখির মতো যেই পাখিগুলা কোরআনকে রক্ষা করার জন্য, কাবাকে রক্ষা করার জন্য এই কাবার ছাদে আসছিল, হইতে পারে এই রঙের কাবার ছাদে আসছিল। আমার মিরপুরে 11 নম্বর, 10 নম্বর, 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর কলিজার টাইপের ভাইরা, 1 নম্বর 2 নম্বরের ভাইরা, এখনই তোমার দোয়া মাওলা কবুল করে নেবে রোজা মুখে। শুধু একবার বলবা কাবায় যাওয়ার নিয়ত আছে না নাই? কার কার আছে দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখান। আল্লাহ তুমি কবুল করো এই বান্দারে, মাফ করিয়া নিয়ে যাবা কাবাতে, মাফ করিয়া লয়া যাবা মক্কাতে। জোরে করে আমিন, আরো জোরে করে আমিন। এ পাখি যদি, কবুতর যদি কাবার কাছে যাইতে পারে, আমরা যাওয়ার নিয়ত আছে না? আল্লাহ কবুল করে, জোরে করে আমিন। শুধু একটা কথার উত্তর দিবেন বাবা, আমি শুধু আপনাদের কাছে একটা উত্তর চাই। এই যে গরমের মধ্যে বইয়া রয়েছেন, কারে সন্তুষ্ট করার লাইগা? আরো জোরে কর। আল্লাহ তাই বলেন, বান্দা তুই যদি আমারে একটা দিন খুশি করতে পারো, সাসামুলি ওয়া আনা আজিজিবি, রোজাটা যদি আমার জন্য রাইখে থাকুস, এর উপঢৌকন আমি আল্লাহ তোরে জান্নাতের মধ্যে নিজের হাতে দান করব। এখন প্রশ্ন আসতে পারে, আল্লাহ কেমনে দিবে? প্রশ্ন আসে না? সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীর মুখ থেকে শুনছি, রাইয়ান নামক দরজা দিয়া রোজাদারকে ঢুকাইয়া আল্লাহ চেয়ার টেবিলে বসতে দিবে। হ্যাঁ, সুবহানাল্লাহ, ইফতারির সময় বোর সামনে বয়ে কইরা। আমি আবার বলি, আল্লাহ আপনাকে রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকাইয়া রোজাদারকে, অন্য কোনো মানুষ না, রোজাদারকে, জান্নাতুল ফেরদাউসের একটা গেটের নাম হলো রাইয়ান, রাইয়ান নামক দরজা দিয়ে ঢুকাইয়া আল্লাহ নিজের হাতে চামচ নিয়ে বয়ে থাকবে বান্দার ইফতারি করানোর লেগে। আল্লাহ আপনি আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আপনি দেন না, মাফ করে আল্লাহ আমাদের রোজাটা কবুল করে নেন না আল্লাহ। আল্লাহ আজকে রাতটা শবে কদরের রাত, আপনারা কইছেন তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালাম সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আজকে আসরের পরের থেকে নিয়ে ফজর পর্যন্ত কোটি কোটি ফেরেশতা আপনার দরজার সামনে দাঁড়াই থাকবে।
আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারযিকিন ফারযুক। আপনি কি চান? চাকরি চান, রিজিক চান? আপনার বউর লগে সম্পর্ক ভালো না, আপনার বউ আপনার কথা শুনে না, যায় নামাজে পড়ে আজকে রাত্রে চান, আল্লাহ সে কথাও বলছে হাদিসে, হাদিসে কুদসি, তুই যা চাবি আমি আজকে রাত্রে তাই দিব। সারা বছরের ভিতরে 5টা রাত্র আমার আল্লাহ বলেন আমার সাথে বন্ধুত্ব করার লেগে 5টা রাত্র তোদের দিলাম। 5টা রাতের ভিতরে আজকে দ্বিতীয় রাত্রটা, 23শে রাত। মারহাবা বলেন। আজকে অন্তত 4 রাকাত নামাজ পড়া যাবে তো? যাবে? কি পড়বেন এটাও জানি, এখানে বইয়া যা কইতেছেন এটাও শুনি, কিন্তু 4 রাকাত নামাজ অন্তত শবে কদরে পড়তে রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করে, জোরে কোন আমিন। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। কদরের রজনীতে যতটুকু সময় হোক, যতটুকু সময় হোক, অন্তত 4 রাকাত হোক, 2 রাকাত হোক, 8 রাকাত হোক, 6 রাকাত হোক, যতটুকু নামাজ যদি আপনি পড়তে পারেন, আল্লাহ বলছেন শুরু থেকে শেষ পর্যন্ত হাদিসে কুদসি সব গুনাহ আপনার মাফ করে দিবে। অতএব আমি বলতে চাই আজকে রাত্রে কিছু আমল করার দরকার আছে না নাই? 1 নম্বর আমল করবেন, যাদের মা নাই মার জন্য কাঁদবেন, রাজি আছেন না নাই? খালেদ সাইফুল আইবি ভাই আসতেছে নাকি মাদ্রাসা আসবে না স্টেজে আসবে? মাদ্রাসায় যাইতেছে। আমাদের সে আকাঙ্ক্ষিত আমার অত্যন্ত প্রিয় বন্ধুগণ, অত্যন্ত মহাব্বতের মানুষ, উনি চলে এসেছেন। আপনাদের কাসিমির কপাল অনেক ভালো, যেই সুপারস্টারগুলো এক মঞ্চে উপস্থিত করছেন এই রোজার মাসে, যেগুলারে তেল মাহে আনন্দ না, কথা বল না কেন? 1.5 কেজি করে তেল দেয় আমাকে ওয়াজের গুণে, তারপরও ছাতা ঘুমাই থাই, কথা কন না কেন? আরো জোরে। আইবে ভাই 2টা 3টা করে প্রোগ্রাম রাখে, ফোন দিতে দিতে ফোনের টাকাও শেষ, চার্জও শেষ, এরপরে কয় আসি মতিঝিল, কথা কন না কেন? জিয়াদি ভাই কই আছেন? আসি টাঙ্গাইল, যাব পাবনা, তখন আসি টাঙ্গাইল, রাত বাজে 9টা, কমিটির চুল কাঁচা আছে, পাইকা উপরে নিচে সব পাইকা গেছে এটা টেনশনে, কথা কন না কেন? আর আজকে দেখেন ওয়াজের আগে আইয়া বই দিছি আমরা, পালাক্রমে একজনের পরের একজন আইতাছি, তাহলে বোঝা গেল কাসিমির কপাল ভালো। জোরে কন মারহাবা। কন্যা কাছে আপনার গোটাও বালা, আপনার গোটা ভালো না? জোরে কন, বালা কি খারাপ? তাহলে বালা হইতে হলে আল্লাহ যদি বালা করার নিয়ত করে থাকে, আলেম ওলামার কথা শোনার দরকার আছে না নাই? তাহলে আমার সাথে একটা উত্তর দেন, আজকের রাত্রে অন্তত 4 রেখাত নফল নামাজ কদরের নিয়ত করে পড়ার নিয়ত আছে না নাই? কে কে পড়বেন দেখে আল্লাহকে হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর। আল্লাহ এই হাতগুলাকে আপনি কবুল করেন, জোরে কোন আমিন। বাজান রে হাতগুলা নামান। এই যে আমি বলছিলাম মাথার দিকে তাকায় দেখেন তিনজন বক্তা আজকে পাইছেন, তিনজন উমরা করে আইছে। আইবি ভাইও রোজার শুরুতে আইছে আর আমি আইছি।